আসসালামু আলাইকুম বন্ধুরা, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যেমনটা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সপ্তাহে কিন্তু প্রথম পাতায় অনেক বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে, যেগুলোতে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, তো এই পত্রিকাতে কিন্তু যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের YouTube channel Raihan Kabir subscribe করেন নাই, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা মূল টপিকে আসি। মূল টপিকে আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের আবেদন করেছিলেন দুই হাজার চব্বিশ সালের সার্কুলারে, তাদের কিন্তু মাঠ হওয়ার জন্য অলরেডি এস এম এস চলে আসছে। সো মাঠ কিন্তু শুরু হচ্ছে কিছু কিছু জেলার ষোলো তারিখ থেকে। তো পর্যায়ক্রমিকভাবে আপনারা কিন্তু বাকি জেলাগুলো এস এম এস পাবেন। পর্যায়ক্রমিকভাবে যারা প্রথম স্টেপে এস এম এস পেয়েছেন তারা অবশ্যই মাঠ করবেন যে নির্ধারিত সময় দেওয়া আছে ওই সময়ের মধ্যে। আর যারা এখনও এস এম এস পান নাই তারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আশা করি যত দ্রুত সম্ভব তারা কিন্তু আপনাকে এস এম এস করে জানিয়ে দেবে আপনার মাঠ কবে অনুষ্ঠিত হবে। তো যেমনটা আমি আনঅফিসিয়ালি পাইছি, এটা এটা আমি অফিসিয়াল ওয়েবসাইটে পাই নাই, গ্রুপ থেকে সংগ্রহ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ষোলোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি এবং বিশ ফেব্রুয়ারি মাঠ অনুষ্ঠিত হবে। মনে রাখবেন যে কোনো বাহিনী হোক না কেন আপনি শুধু মাঠে টিকলেন তা কিন্তু হবে না, আপনাকে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। সো আমাদের সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে দেওয়া আছে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা। এই পত্রিকায় আমরা আজকে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট কোর্সের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট এক ইঞ্চি। তো এখানে আবেদনের বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এটা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরে ছয়শো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, যারা জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারছেন। আর এর বাকি অংশটুকু আপনারা পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায়। তো এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে একষট্টিতম বিএমএ স্পেশাল কোর্সে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাসপোর্ট এক ইঞ্চি। এছাড়াও কিন্তু অন্যান্য কিছু যোগ্যতার প্রয়োজন পড়বে, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর আমরা আলোচনা করব বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতায় আঠারো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসক হবিগঞ্জ, সোজা কথা হচ্ছে হবিগঞ্জ ডিসি অফিসে আঠারো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর জ্বালানি ও খনিজ সম্পদে সাতাইশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ আরও একটা পদ দেওয়া আছে, এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ছেষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারছেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটার কিন্তু আবেদনের সময়টি বাড়ানো হয়েছে। সো এখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে, এটা নিয়ে আমার চ্যানেলেও আলাদা করে ভিডিও দেওয়া আছে, তাহলে সেটা ভিডিও দেখে নিতে পারেন। পাসপোর্ট পাঁচ ইঞ্চি পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একজনের নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়া বসুন্ধরা গ্রুপে কিন্তু নিয়োগ প্রকাশিত হয়েছে। বাংলাদেশ চা বোর্ডে পাঁচজনের নিয়োগ প্রকাশিত হয়েছে। ঠিক আছে, আমি মোটামুটি প্রথম পাতায় যে বড় বড় সার্কুলারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব চতুর্থ পৃষ্ঠায়, কারণ প্রথম এবং চতুর্থ পৃষ্ঠায় মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া থাকে। তো এরপর দেখতে পাচ্ছেন পাপড়ি সংস্থা, এটা একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে চার জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে একচল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী কমিশনে নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে পাসপোর্ট এক ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে, বিস্তারিত বলে দেওয়া আছে। আনসার ভিডিপি স্কুলে আট জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও দাউদ পাবলিক স্কুলে যশোরে চোদ্দ জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও অর্থ মন্ত্রণালয়ে দশ জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এছাড়াও পপি সংস্থায় বা পপি এনজিওতে কিন্তু নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবং শিক্ষা মন্ত্রণালয়ে তিনজনের নিয়োগ প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন তিনজন নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবং সাধারণ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আরও একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। বলদগাছি উপজেলা নিয়োগ প্রকাশিত হয়েছে। আদমজি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা একটু দেখে নেবেন। ঠিক আছে, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশে কিন্তু কম্পিউটার অপারেটর, ষাটলিপিয়ার কাম কম্পিউটার অপারেটর নিয়োগ প্রকাশিত হয়েছে, শেষে দপ্তরের নিয়োগ প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এটা কিন্তু একটা বিশেষ সার্কুলার, এটা সম্ভবত স্পেশাল ব্রাঞ্চের। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবারে সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।